আজকে বাড়ির থেকে বাড়ায়া আমার তিনডো অটোওয়ালার হাতে নিয়াবাত করা নাগছে। কে বরে কি নিয়াবাত করছি, হেই কথা আল্লাহ পরে কই।
কবের চাইতেছি, এই যে আমার হাতে যে গেদাটা দেখতেছেন, এটা আমগরে বিয়াই হয়, মানে হলো গা আমার বান্ধবীর বিয়াই।
ই হলো গা পাবনা জেলা, মানে হলো আঙ্গর পাশের জেলা। হেরা বাপ মা ব্যক্তি মিলে আমার ভিডিও দেখে কাজীপুর বেড়াইবেন নাকি আইছে, হেজন্য আমার হাতে দেহা হরবো। হেরা তো আর জানে না যে হের জিয়ারি হলো গা আমার বান্ধবী। যেই কইছে আমার কথা, কইছে যে এটা তো আমার বান্ধবী হয়, কয় তাহলে আল্লাহ ফোন দেন, আল্লাহ আইসিপার কন, আল্লাহ দেহা হরমু। আমার বান্ধবী তো সমানে ফোন পাইতেছে যে আল্লাহ হানি হলেও আমগর বাড়িত এক পাক তোর আসাই নাই।
আমগর বাড়ি পাবনা থেকে মেহমান আইছে, তোক দেখবো। পরে মনে হরেন যে বান্ধবী যখন কইলো, তাড়াহুড়া হইরা বাড়াইলাম যে আমার যত কামই থাকুক, সেই কামের আগে আগে বান্ধবীর হাতে দেহা হরমু। যেই ডুব দিবেন নাগা জামু ভাবছি, তখন দেখি যে আবার দুই আপা আসলো। হেই আপাও আইছে পাবনা ঈশ্বরদী থেকে, মানে হে হলো আঙ্গর কাজীপুরের মানুষই, কিন্তু চাকরি সুবাদে থাকে হলো গা পাবনা। পরে আমি ডুব টুব দিয়ে হ্যাগর হাতে কিছুক্ষণ পেশাল টেসাল পাইলাম, কইলাম যে হাই রে কপাল, আজকে আমার খালি পাবনার মানুষের হাতেই দেহা হইতেছে, পাবনার মানুষই আমার হাতে দেহা হইবার আসতেছে।
হ্যাগর হাতে দেহা সাক্ষাৎ হইলাম, বেহরাতে কথাবার্তা কয়া ওই যে অটো তুলছি, হেই অটোওয়ালা নিল হলো গা 10 টাকা। কইলাম যে 5 টাকার ভাড়া আপনি 10 টাকা নিলেন কে? কয় ব্যাগটি নিতেছে, তাহলে আমি নিমু না কে? কইলাম যে ঈদের আগের দিন খুশিয়া দিছি, ঈদের দিনও খুশিয়া দিছি, ঈদের পরের দিনও খুশিয়া দিছি, আজকে হলো গা ঈদের দ্বিতীয় দিন, আজকে তো দিমু না। 3 দিন খুশি মনে আপনি করে বেশি বেশি করে টেহা দিছি। এখন কইতেছে যে আপনি কি প্রতিদিনই বাড়ান, বাড়াইছেন? কইলাম না, আমি প্রত্যেক দিনই বাড়াছি, বরং দুইবার তিনবার হইরা বাড়াছি। আপনি করে মেলা বাড়া দিছি, এবার বাড়া নিয়ে কেসাল হইবেন না। হরবো না, কেসাল তো মেলা হানি হয়ে গেল গা। পরে মনে হরেন যে আবার মেগার অটো তুললাম, হেই অটোওয়ালা কইলাম যে ভাড়া কত? কয় 15 টেহা। কইলাম 10 টাকার ভাড়া কিসের জন্য 15 টেহা? দিমু না 5 টেহা, নিবেন? কয় ওঠেন ওঠেন। পরে ও তুলে হইরা দুনিয়ার পেশাল শুরু হইলো। কয় যে ঈদের দিনও একজন উঠছিল, ওইটা হে 5 টেহা ভাড়া দিছে, ও লগা বেশি ভাড়া দিবই না। এখন আমাক তো নাইমা হইরা দিলি পারে আমি নিলামই আনি। কেসাল হইলো আর বাকি সবও ওই কম টেহাই দিছে। যে নেন হইছে, আপনার লস তো যায় নাই, এক অটোত হয়তো বা কম টেহা পাইছেন। মামাতো ভাইয়ের কাইল্লা বিয়া, মামাতো ভাইয়ের বউয়েক হাতে মেহেন্দি দিয়া নিয়া আবার এসে আমগর চৌরাস্তাত যখন নামছি, নামার পরে ভাড়া দিলাম 50 টেহার নোট দিছি, তিনজন মানুষ, দিব না আর টেহা ঘুরা। কইলাম যে তাড়াতাড়ি টেহা ঘুরা দেন, যাওয়ার সময় কেসাল হরছি, আর একজনের হাতে কেসাল হরছি, আপনার হাতে কেসাল হইবে হামু না। পরে হে লোকটা আবার টেহা ঘুরে দিল, কোনো কথা কইল না। এই হলো গা তিন অটোওয়ালার হাতে আমার এলো আজকের কেসাল। সারা দিন ওই মেহেন্দির কাছে বসে থাকছি, একজনে মেহেন্দি দিয়ে দিছে, আর একজন মেহেন্দি দিছে, আর আমি হুদাই বসে থাকছি। বসে থেকে থেকে একবারে হয়রান হয়ে গেছি গিয়া, না খায়া। এই যে কেবল আইসা পুছলাম হলো গা মামার বাড়িত, আইসা হইরা কয়টো ভাত খাসি, খায়া দেয় আবার একটা কলা খাইবেন নসি। আন কি হরমু কন, এল্লাও বাল ঠেকতেছে না, শরীরটা খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। তো আজকের মতো ভিডিও আপনাদের জন্য এই জাল্লাই। ভালো থাকেন সবাই, আর কোনো পেশাল আর পারবেন হেতেছি না। টাটা, আল্লাহ হাফেজ।